একটি শিক্ষণীয় সুন্দর গল্প। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন এক গোপন লজ্জা বয়ে বেড়াতাম। স্কুলে যেতে হতো প্রায় খালি পেটে। বিরতির সময় অন্যরা যখন তাদের টিফিনের বাক্স খুলতো, আমি তখন এমন ভান করতাম যেন আমার কোনো ক্ষুধাই লাগেনি। বইয়ের ভিতর মুখ গুঁজে চুপচাপ বসে থাকতাম, যেন পেটের খিদের আওয়াজ অন্য কেউ শুনতে না পায়। একদিন হঠাৎ করে একটা মেয়ে ব্যাপারটা খেয়াল করলো। তারপর কোনো কথা না বলে সে চুপচাপ তার নিজের টিফিনের অর্ধেকটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি লজ্জা পেলেও খাবার গ্রহণ করলাম। পরের দিন সে আবারও দিল, তারপর আরও অনেক অনেক দিন, কখনো একটা পাউরুটি, কখনো কয়েক টুকরো বিস্কুট। আমার জন্য এগুলো ছিল যেন কোনো ফেরেশতার পাঠানো উপহার। তারপর হঠাৎ করে কী যে হলো, সে আর স্কুলে আসলো না। শুনলাম ওর বাবা ছিল সরকারি চাকরি, বদলি হয়ে ওরা অন্য জায়গায় চলে গেছে। ওই সময় কারো কোনো ফোন ছিল না, ফেসবুক ছিল না, যোগাযোগের কোনো মাধ্যমই ছিল না। তাই তখন কারো চলে যাওয়া মানে চিরদিনের জন্যই চলে যাওয়া। তারপরও আমি প্রতিদিন স্কুলে গিয়ে অপেক্ষায় থাকতাম যদি সে আসে, কিন্তু না, সে আর কখনোই আসেনি। বছর কেটে গেছে, আমিও বড় হয়েছি। মাঝে মধ্যে তার কথা মনে পড়ে, কিন্তু জীবন চলে গেছে নিজের ছন্দে। তবে ঠিক গতকাল এমন কিছু ঘটল যা আমাকে থমকে দিল। আমার ছোট মেয়ে স্কুল থেকে ফিরে এসে বলল, বাবা, কাল আমার জন্য দুটো স্ন্যাক্স দেবে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি তো একটাই শেষ করতে পারো না, দুটো দিয়ে কী করবে? সে একরকম শিশুসুলভ গম্ভীরতা নিয়ে বলল, আমার ক্লাসের এক ছেলের জন্য, আজ সে কিছু খায়নি, আমি অর্ধেক তাকে খেতে দিয়েছি। আমি কয়েক মুহূর্ত নিশ্চুপ দাঁড়িয়ে রইলাম। গায়ে কাঁটা দিয়ে উঠল, সময় যেন থমকে গেল। আমার মেয়ের কথায় আমি আমার শৈশবের সেই মেয়েটাকে দেখলাম যে একদিন আমার ক্ষুধা দেখেছিল। আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, অশ্রুসজল চোখে আকাশের দিকে তাকিয়ে অনুভব করলাম আমার পুরনো ক্ষুধা, লজ্জা, কৃতজ্ঞতা, আনন্দ সব একসাথে আমার কাছে ফিরে এসেছে। সেই মেয়েটি হয়তো আজ আমাকে মনে রাখেনি, হয়তো জানেও না সে আমার জীবনের জন্য কতটা স্মরণীয়। আমি তাকে কখনো ভুলতে পারি না, কারণ সে শিখিয়েছিল সামান্য একটু দয়াও কারো জীবনে কতটা প্রভাব রাখতে পারে। যতদিন আমার মেয়ে তার খাবার অন্য কারোর সঙ্গে ভাগ করে নেবে, ততদিন এই দয়া বেঁচে থাকবে। আর এভাবেই দয়া, সহানুভূতি ছড়িয়ে পড়ে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম জুড়ে। গল্পের নৈতিক শিক্ষা: মানুষ চলে গেলে মানুষ হয়তো ফিরে আসে না, কিন্তু কারো দয়া কখনো বিফলে যায় না। সে ঠিকই অন্য রূপে, অন্যভাবে, এভাবে ফিরে আসে, বারবার ফিরে আসে।